শুনছি ডাক্তারের কাছে গেছে, ট্যাবলেট স্যাবলেট খাইয়া আইছে, আজকে মনে হয় অনেক সুখ শান্তি দিব। এখন আসতেছে নাকি? আমার তো আর তর সইতেছে না।
আমি তাই করছি,
ও ঠিক আছে, বসেন। আজকে কি হবে?
হবে মানে 100 100 হবে।
দেখো, যদি না পারো তাহলে কিন্তু আমি কালকে সকালবেলায় বাপের বাড়ি চলে যাব।
আচ্ছা যাই তুমি।
ঠিক আছে, দেখি
আচ্ছা তুমি রেডি হও।
কি করতেছে। তে কিছু হয় না কিসের? কি করছে? যায় না হাঁটতে নষ্ট করে দিছে। এই হয় নাকি এইভাবে? এই বুড়ে ছেড়ে দিয়া আর কি সংসার চলবো না জীবন চলবো? এভাবে কি থাকা যায় নাকি? আমি আজই চলে যাবো বাপের বাড়িতে, এ আপনার আমি আর থাকতে পারবো না, আমার খুব কষ্ট হয়। যান বাইরে যান, আপনার লোক আমি শুনবো না।
না আমি যাব না।
যান, যান, আমি একাই শুনবো। তুই ছাই বুড়া একটা বেটার টেন বিয়ে দিছে, না নিজে শান্তি পায় না কোনো কিছু শান্তি পায়। মনে সুখ হয়েছে বড় সুখ, বাত কাপড় দিয়ে কি মানুষের শান্তি হয়? বুড়া সুইরা একটা বাপ মাই ধরে বিয়ে দিয়ে দিল টাকা পয়সার জন্য, আর ভাল লাগে না, একটু শান্তি নাই, একটু কিছু নাই। বুড়া একটা বেটার টেন আমার বিয়ে হয়েছে।
আহ, কি ব্যাপার কাকিমা? কিছু তো বুঝলাম না। কাকারে দেখি শীতের মধ্যে বাহিরে বসায় রাখছেন, থরথরে কাঁপতেছে। কি হয়েছে?
কি হয়েছে? এমন বুড়া একটা বেটার টেন বাপ মাই বিয়ে দিছে, কত এর নিয়ে কি সংসার করা যায়? হ্যাঁ, নিজের তো একটা চাহিদা আছে। আমি জুয়ান একটা মাইয়া, এমন জুয়ান একটা মাইয়া গিয়া বিয়ে করে বইয়ে রয়েছে।
আহা, এখন যেটা হওয়া সেটা তো হয়েই গেছে। এ নিয়ে যদি আপনি এখন যদি এরকম রাগারাগি করেন মানুষে খারাপ বলবো। যান, কাকারে ডেকে নিয়ে এসেন।
না, আমি এটা পারবো না, আমি কালকে এই বাসা ছেড়ে চলে যাব।
বাসা ছেড়ে চলে যাবেন? বুঝলাম না, বাসা ছেড়ে চলে যাবেন কিসের জন্য? কি হয়েছে সমস্যাটা আমার একটু খুলে বলেন তো।
দেখো আমি জুয়ান একটা মাইয়া, আমারও তো একটা চাহিদা আছে।
আছে।
তোমার চাচা এই যে কয়টা বছর হয়েছে বিয়া করছে, একটা দিন পারে নাই যে আমার সুখ দিত। কত এই অবস্থা আমি কেমনে থাকি, আর কত ধৈর্য ধরবো আমি?
তা অবশ্য ঠিক বলছেন, আপনার তো বয়স এখন একটু অল্প অল্প, আর চাচার বয়স তো অনেক বেশি। এখন চাচাই যদি আপনারে মানে আমি যদি বলতে চাইতেছি, এখন আপনার লাগবে হলো 1 কেজি চাউলের ভাত, সে এক পা চাউলের ভাত দিয়ে বসে থাকে, এটা তো আর হবে না। সে তো আমিও বুঝি। এখন কি করবেন, এখন এই নিয়ে মাইনা চলতে হইব, তাই না? যেমনি পারে একটু মাজা ঘষে মশে চলাই দেন, সমস্যা নেই।
শুনো, মাজা গোষ্ঠী চালাই দিলাম, কিন্তু অল্প হইলেও যদি আমার সুখ শান্তি দিতে পারতো তাহলে আমি চালাই নিতে পারবো। ও তো কিছুই পারে না, খালি খোসাতে আমার আগুন ধরায় দেয়।
হ্যাঁ বুঝতে পারছি। তাহলে কি করতে হইবে আমারে বলেন, আমি সেটাই আপনার কইরে দিই। কিছু করা লাগবো? কিছু বাইরে থেকে লোকজন এনে দিয়ে লাগবো?
বাইরে থেকে দিলে তো সমস্যা, মানুষ জানাজানি হয়ে যাব। তুমি যদি কাজটা চালায় দিতা।
এটা আপনি কি বলেন? আমি কাজ চালাই দেবো মানে? আমি কিভাবে কাজ চালাই দেবো? আর এটা আপনি কি বলতেছেন? হে, এটা কি সম্ভব?
না সম্ভব। দেখো বাইরে জানাজানি হলে আমার নিজেরও সমস্যা, তোমার চাচারও সমস্যা। আর আমি যদি জায়গা তোমার চাচার কাটায় দেখবো, মানে সব মিলিয়ে আমি চাইছি যে তুমি যদি একটু।
তা অবশ্যই ঠিক বলছেন যে আপনি এখন যদি বাসা থেকে চলে যান গা, চাচা মুরব্বী মানুষ অসুখ বিসুখ হয়ে কোথায় না কোথায় পড়ে ঝুলে থাকবে, পরে ঝামেলা। ঠিক আছে, আপনি যেহেতু এত করে বলতেছেন আর বাড়িরই ব্যাপার স্যাপার, তাহলে আপনি যেটা বলতেছেন আমি রাজি আছি।
রাজি? ঠিক আছে, তাহলে এখন ইয়া করো, কারণ তোমার চাচা আমার একটু ছোঁয়া দিয়ে চলে গেছে, আমার খুব কষ্ট হইতেছে।
চাচা আগুন ধরে গেছে, আমার নিভাইতে হইব। ঠিক আছে যান তাহলে নিভাই দিই।
আল্লাহ, এতদিন পরে আমার মাথাটা ঠান্ডা হয়েছে, আমি কি অনেক তৃপ্তি পাইছি।
যাক, আপনি তৃপ্তি পাইছেন এটি অনেক কিছু, না হলে আবার দেখা গেত ঝামেলা। আর সমস্যা নাই, ঘটনা হলো আপনি চাচার সাথে একটু মাইনা চিনা চলেন। এখন আমি কি করবো বলেন, আমারও একটু দোষ নাই। এখন আমি এই পরিবার বাঁচাইতে যাই আমার এই সমস্ত কাজগুলো করা লাগতেছে। শুনেন, আপনি কাকার সাথে ভালো ব্যবহার করেন, আর কাকার এইরকম রাত বিনাতে বাইরে বসায় রাখেন না, নাহলে মানুষ অনেক খারাপ কথা বলবো। বুঝতে পারছেন বিষয়টা?
আমি বুঝছি। তাহলে শোনো, তুমি আজকে যেভাবে আমার সুখ শান্তি দিছ, তো এভাবে আমার সুখ শান্তি দিবা, আমার যখন লাগবে তুমি দিবা। আর যদি মনে করো যে তুমি আজ আমারে দিবা না, তাহলে আমি তোমার চাচারা ফালাই থেকে আমি যাবো গা।
আহ আচ্ছা সমস্যা নাই, আপনার যখন যেটার প্রয়োজন হয় আমার বললেন, আমি এসে দেবো। এই
কথা দাও যে তুমি দিবা।
আচ্ছা ঠিক আছে, কথা দিলাম, কথা দিলাম, আসি তো আমি, সমস্যা নাই। তাইলে থাকেন, আর চাচারা যান ডেকে নিয়ে আসেন।
ঠিক আছে,
আপনি থাকেন, আমি চাচারা পাঠাই দিচ্ছি। আচ্ছা।
যাই হোক, এতদিন একটা লোক পাইছি আমার চাহিদা মিটানোর জন্য। এর দিয়ে আমি কাজটা চালাই দেবো, আর বুড়ারা খালি সামনে রেখে সংসারটা করে যাবো, নাহলে তো লোকে আমার খারাপ বলবো। তুমি আইছো?
হ্যাঁ আইসি, ওই বাইসতে পাঠাই দিল না, এই জন্য আইসি, নাই তো আমি আসতাম না।
ও না গেলেও আমি যাইতাম তোমার আনার জন্য।
তুমি যাইতা?
হ্যাঁ।
আমার তো বিশ্বাস হয় না তুমি যাইতা।
না যাইতাম। দেখো যা হয়েছে আসলে আমি ভুল ইয়া করে লাইছি, ঠিক আছে? তোমার যেমনে মন চায় তুমি এমনি চলাফেরা করো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে শুয়ে পড়ি,
ঠিক আছে, শুয়ে পড়ো।
চলো দুজনে শুই।